হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আজকে বিলের মধ্যে এটা চিনাডুলি বিল। যারা আমার পরিচিত অনেকে চিনতে পারবেন এই চিনাডুলি বিল। আর দেখেন বিকেল বেলা চলে আসলাম, দেখেন মাটি কিভাবে ফাটা দিচ্ছে, দেখেন মাটি কিভাবে ফাটা দিচ্ছে। দেখেন ধান মাশাআল্লাহ ভালো ধান হয়েছে, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আমার এদিকে ফিল হয়েছে, দেখেন পাকা খোদা খনন করা হইতেছে, আসতে যায় সাবধানে। এই কচু গাছ, বেশি কচু গাছ, এই যে পাকা খনন করা হয়েছে। সামনে যাবো এখানে। এই যে দেখুন কচু গাছ, কচু এলাকা লতা হয়েছে,
হুম
লতা গাছ না,
হুম
এই দেখেন কচু গাছ এক প্রচুর লতা হয়েছে, এটা শাক নিতে। এখানে মানুষ শাক নেয়, নেখা শাক, কচু শাক আঞ্চলিক ভাষায় বলে। দেখেন কচু গাছগুলো দেখা, এই যে দিল আছে না, যা মনে কর। ও এই যে দেখেন বিলের সুন্দর দৃশ্যগুলো, কত সুন্দর দৃশ্য। এই যে এরকম সামনে বাড়ি, উপজেলা রফিকুল ইসলাম এরকম সামনে বাড়ি সেটা। এই দেখেন গাছগুলা দৃশ্য, বিলের প্রাকৃতিক দৃশ্য। এই যে দেখেন ক্যামেরাম্যান আউলে গেছে সানি খান।
আমার আমার উদম।
এই যে সেভ দে, সেভ দে, সেভ দে, সেভ দে।